ওম হুম খুম জাংলালাম বাঙাঙ্কু মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশয় নাশ রিং সিং হুম ফট সোহা। হর হর মহাদেব। আপনাদের life coach astrologer Rudra Saha আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, সেটা হলো অ্যাস্ট্রোলজি এবং নিউমোরোলজি, এই দুটোর মধ্যে ডেফিনেশন কি আছে, কোন জায়গা থেকে আমরা অনেকেই বলছেন যে অ্যাস্ট্রোলজির মাধ্যমে সঠিক গণনা করা সম্ভব না নিউমোরোলজির মাধ্যমে সঠিক গণনা করা সম্ভব, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা রাখব। তো তার আগে সকলকে লট অফ thanks যারা এর আগের ভিডিও দেখে অনেক বেশি কমেন্টস করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, তাদের মধ্যে থেকে লাকি দশজনকে আমরা বেছে নিয়েছিলাম এবং তাদের মেলে কিন্তু তাদের জন্ম কুণ্ডলী কিন্তু আমরা তৈরি করে পাঠিয়ে দিয়েছি। ঠিক সেইভাবে এই ভিডিও আপনারা যদি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, অনেক বেশি মেসেজ করতে পারেন, আপনাদের ডিওবি দিতে পারেন, তাদের মধ্যে থেকে লাকি দশজনকে কিন্তু আমরা বেছে নেব এবং তাদেরকে কিন্তু আমরা নিউমোরোলজি এবং অ্যাস্ট্রোলজির কিন্তু কুণ্ডলী তৈরি করে দেবো। এবং সেক্ষেত্রে নিউমোরোলজির যদি নাম নেম চেঞ্জিংয়ের দরকার হয়ে থাকে তাহলে কিন্তু আমরা নেম কারেকশনও করে দেবো। যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা সেটা নিয়ে আমরা কিন্তু চটপট শুরু করে দেবো। প্রথম আমাদের জানতে হবে অ্যাস্ট্রোলজি ব্যাপারটা কি এবং নিউমোরোলজি ব্যাপারটা কি। অ্যাস্ট্রোলজি অর্থাৎ জ্যোতিষ বিজ্ঞান বা জ্যোতির্বিজ্ঞানও বলা হয়ে থাকে। নিউমোরোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্ব বলা হয়ে থাকে। জ্যোতিষ বিজ্ঞান অর্থাৎ নিউমোরোলজি বা অ্যাস্ট্রোলজি এই দুটোই কিন্তু মা আর সন্তানের সাথে সম্পর্কিত। অর্থাৎ অ্যাস্ট্রোলজি যদি মা হয়ে থাকে তাহলে সন্তান কিন্তু নিউমোরোলজি। একই টাকার কিন্তু দুটো অংশ, দুপিঠ। অর্থাৎ নিউমোরোলজিতেও কিন্তু সঠিকভাবে, এটা আমার মতে অ্যাস্ট্রোলজিতে এবং নিউমোরোলজিতে বোথ কিন্তু একটা মানুষের গণনা করা সম্ভব। অ্যাস্ট্রোলজি কথাটা এসছে কিন্তু ইটালিয়ান একটা শব্দ থেকে, সেটা হলো অ্যাস্ট্রোলজিয়া থেকে এসছে, এবং গ্রিক শব্দ যেখান থেকে এসছে অ্যাস্ট্রম এবং লজিয়া থেকে। অ্যাস্ট্রম কথার অর্থ হলো নক্ষত্র, আর লজিয়া কথা লজিয়া কথাটার অর্থ হলো পড়াশোনা করা, অর্থাৎ নক্ষত্র নিয়ে পড়াশোনা করাই হলো অ্যাস্ট্রোলজি। এবার এই অ্যাস্ট্রোলজিতে কিন্তু আমাদের অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। যখন আমরা জন্মকুণ্ডলী তৈরি করি তখন কিন্তু অ্যাস্ট্রোলজিতে তার place of birth, date of birth এবং টাইম অফ বার্থ এই তিনটেই কিন্তু অ্যাস্ট্রোলজিতে লাগে। তাই যে কোনো মানুষের সঠিক ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এবং টাইম অফ বার্থ কিন্তু না থাকলে সেক্ষেত্রে কিন্তু সঠিক গণনা করতে একটু অসুবিধা হয়ে থাকে, সাধারণত যারা জ্যোতিষী করেন বা যারা অ্যাস্ট্রোলজি করেন। কিন্তু এক্ষেত্রে একটা কথা, বিশেষ কথা, যারা অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করেছেন অর্থাৎ নারী জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেছেন তাদেরকে ক্ষেত্রে কিন্তু প্লেস এবং ডেট অফ বার্থ মানে টাইমটা যদি সঠিক নাও থাকে তাহলেও কিন্তু সঠিক গণনা করা সম্ভব হয়ে থাকে। প্রাচীন ভারতে জ্যোতিষ বিজ্ঞানের জনক ছিলেন বরাহমিহির। তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার যে নবরত্ন ছিলেন তাদের মধ্যে একজন। তার লেখা কিন্তু বিখ্যাত গ্রন্থ হলো বৃহৎ সংহিতা। অর্থাৎ সেখান থেকেও কিন্তু আমরা অতীতের অর্থাৎ বৈদিক যে জ্যোতিষ আছে সেটাও কিন্তু আমরা জানতে পারি। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো আমাদের পূর্বজন্মের যে কর্ম অর্থাৎ কর্মা, সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে। সেটাই কিন্তু এই জীবনের অর্থাৎ ডিওবি, ডেট অফ বার্থ কিন্তু আমাদের একটা ব্লু প্রিন্ট। এটা ছাড়াও জ্যোতিষবিজ্ঞানে বা অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে তিনটে ভাগ কিন্তু প্রধান। তার মধ্যে একটা হলো সিদ্ধান্ত, একটা হলো ঘোড়া, একটা হলো সখা। সিদ্ধান্ত ব্যাপারটা কি হচ্ছে, সিদ্ধান্তের মাধ্যমে অঙ্ক বা গণিতের মাধ্যমে গ্রহের অবস্থান এবং গ্রহের কিন্তু গতি বিচার করা হয়ে থাকে। ঘোড়ার মাধ্যমে কি করা হয়ে থাকে, আমরা যখন ছক তৈরি করি সেটা কিন্তু ঘোড়ার মাধ্যমে ছক কিন্তু আমরা তৈরি করে থাকি। এবং যেটা হচ্ছে সখা, অর্থাৎ সখার মাধ্যমে কিন্তু আমরা মুহূর্ত নির্ণয় বা শকুন বিদ্যাও বলা হয়ে থাকে। এর মাধ্যমে কি হয় যে কোন সময় বন্যা হবে, কোন সময় খরা আসবে, কোন সময় প্রাকৃতিক বিপর্যয় হবে, কোন সময় কিন্তু দেশে দেশে মারামারি হবে, যুদ্ধ হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা বিচার করি। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে যখন জ্যোতিষ নিয়ে আমরা কোনো গণনা করি বা যখন আমরা ছক তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কি করতে হয়, একটা ব্যক্তির ডিওবি অর্থাৎ date of birth, place of birth এবং টাইম অফ বার্থ, এই তিনটে কিন্তু আমরা নিয়ে থাকি। এই তিনটের মাধ্যমে কিন্তু গণনা করতে হয়। এবং যখন আমরা ছক তৈরি করি তার মধ্যে কিন্তু বারোটা ঘর রয়েছে এবং বারোটা ঘরের সাথে সাথে আমরা বারোটা রাশিকে কিন্তু আমরা দেখে থাকি এবং নটা গ্রহ, এই নটা গ্রহের কিন্তু ওই বারোটা ঘরের মধ্যে কোথায় অবস্থান করছে সেটাও কিন্তু লক্ষ্য করি এবং কত ডিগ্রিতে অবস্থান করছে সেটাও কিন্তু লক্ষ্য করতে হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করতে হয়, সেটা হলো আমাদের সাতাশটা নক্ষত্র আছে, সেই সাতাশটা নক্ষত্রকেও কিন্তু আমরা সামনে রাখি এবং গোচর বিচার করতে হয়। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস বিচার করতে হয়, সেটা হলো সেই রাশির অবস্থান কি আছে, সেই সময়কার অবস্থান মানে সেই সময় সেই রাশির কি অবস্থান আছে সেটাও কিন্তু আমরা এই ছকের মাধ্যমে পেয়ে থাকি। তাহলে এটা কিন্তু একটা মহাসমুদ্রের মতো জায়গা, যার মাধ্যমে কিন্তু জ্যোতিষ নিয়ে সমস্ত কিছু খুঁটিনাটি বিচার করে একটা ব্যক্তির সমস্ত ভূত ভবিষ্যৎ কিন্তু বলা সম্ভব। একটা মানুষের হেলথ, ওয়েলথ এবং রিলেশন, এই তিনটে কিন্তু বলা সম্ভব জ্যোতিষের মাধ্যমে বা অ্যাস্ট্রোলজি বিদ্যার মাধ্যমে কিন্তু বলা সম্ভব। তাহলে একটা মানুষের কখন কিন্তু তার ভালো চাকরি হবে এবং সে বিজনেস করলে কোন বিজনেস ভালো হবে বা জবে তার প্রমোশন কখন হবে, সে কখন ম্যারেজ করবে, সেটা লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, বা তার সন্তান ছেলে হবে না মেয়ে হবে, তার সাথে তার বাবা মার সম্পর্ক কীরকম থাকবে, অর্থাৎ রিলেশনের ক্ষেত্রেও সেটা বলা যেতে পারে। তো সমস্ত জায়গা থেকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে এবং সঠিক কিন্তু গণনা করা সম্ভব হয়ে থাকে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে যখন আমরা নিউমোরোলজি তৈরি করি, নিউমোরোলজি যখন আমরা ছক বিচার করি, সেক্ষেত্রে কিন্তু যেটাকে বলা হয় তাকে সংখ্যাতত্ত্ব, সেখানে কিন্তু শুধুমাত্র ডিডিএমএম ওয়াই ওয়াই অর্থাৎ ডেট মান্থ ইয়ার, এটা ছাড়া কিন্তু আর কিচ্ছু লাগে না। সেখানে কিন্তু সময় লাগে না, সেখানে কিন্তু কোথায় সে ব্যক্তি জন্মেছে সে প্লেসটা কিন্তু লাগে না। তাই দুটোর মধ্যে পার্থক্য বোঝাতে পারলাম। যখন আমরা অ্যাস্ট্রোলজি কোনো কুণ্ডলী তৈরি করি তখন কিন্তু তার ডেট অফ বার্থ লাগে, তার প্লেস অফ বার্থ লাগে, তার টাইম অফ বার্থ লাগে। এবং যখন আমরা নিউমোরোলজি তৈরি করছি তখন কিন্তু তার শুধুমাত্র ডেটটা হলেই চলবে, ডেট মান্থ ইয়ারটা হলেই চলবে, তার কিন্তু প্লেস বা সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ করা হয় না। নিউমোরোলজি যখন করা হয় তখন কিন্তু এখানে নটা গ্রহের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে, এটা কিন্তু নটা সংখ্যার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। এক যেমন সূর্যকে রিপ্রেজেন্ট করছে, দুই যেমন চন্দ্রমাকে রিপ্রেজেন্ট করছে, তিন যেমন জুপিটার অর্থাৎ বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, অ্যাটলাস নাইন কিন্তু মার্স অর্থাৎ মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। তার উপর দাঁড়িয়ে থেকে কিন্তু নিউমোরোলজি গণনা করা হয়ে থাকে। নিউমোরোলজিতেও কিন্তু সঠিকভাবে আমরা একটা মানুষের হেলথ, ওয়েলথ, রিলেশন কিন্তু সঠিকভাবে বলতে পারি, একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য বলতে পারি, একটা মানুষের ডেস্টিনেশন কি হতে পারে বলতে পারি, অর্থাৎ সেই মানুষটা বিজনেস করবে না সেই মানুষটা জব করবে, তার অ্যাবর্টে অ্যাব্রটে সেটেলমেন্ট হবে, এই সমস্ত, এবং তার সাথে কার রিলেশন ভালো থাকবে, জটক বিচার পর্যন্ত কিন্তু নিউমোরোলজিতে করা সম্ভব হয়ে থাকে, যেটা অ্যাস্ট্রোলজিতে জটক বিচার আমরা করে থাকি। তাহলে নিউমোরোলজি এবং অ্যাস্ট্রোলজির মাধ্যমে সঠিক প্রেডিকশন কিন্তু করা সম্ভব। আমার দৃষ্টিভঙ্গিতে অ্যাস্ট্রোলজি এবং নিউমোরোলজিতে কিন্তু কোনো পার্থক্য নেই। যদি অ্যাস্ট্রোলজি মা হয়ে থাকে তাহলে সন্তান কিন্তু নিউমোরোলজি। তো এই জিনিসটা আবার আমি রিপিট করছি, অ্যাডভান্স অ্যাস্ট্রোলজি যারা পড়াশোনা করছেন, যারা স্টাডি করছেন, দশ থেকে পনেরো বছর যারা প্র্যাকটিস করছেন, যারা নারী জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তারা কিন্তু প্লেস বা সময়টা যদি না জানা থাকে তবেও কিন্তু একটা সঠিক গণনা করা সম্ভব, যেটা নিউমোরোলজিতেও কিন্তু গণনা করা সম্ভব। তাই অ্যাস্ট্রোলজি যদি মহাসমুদ্র হয়ে থাকে তাহলে কিন্তু নদী কিন্তু নিউমোরোলজি। তাই কোনোটাকেই কিন্তু আলাদা করে দেখা যাবে না, দুটোই কিন্তু সমান। কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু কোনো মানুষের কিন্তু নেম কারেকশন করে থাকি। সংখ্যাতত্ত্বে অর্থাৎ নিউমোরোলজিতে যখন আমরা দেখি যে এই প্রসঙ্গে একটা এক্সাম্পল দিই, সেটা হলো একটা মানুষের ডেট অফ বার্থ যদি পেট্রোল হয় আর যদি তার নামটা, নামের সাথে সারনেম অবশ্যই যদি সেটা দেখা যায় যে একটা আগুন হয়ে থাকে তাহলে কিন্তু ব্লাস্ট তার হবেই। তাই কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু নেমটাকে একটু কারেকশন করে থাকি। ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ কিন্তু কখনো পরিবর্তনশীল, অপরিবর্তনশীল, এটা কিন্তু পরিবর্তন করা যায় না। কিন্তু নামটা অর্থাৎ নামের যে স্পেলিংটা আছে সেটা কিন্তু পরিবর্তন করা সম্ভব। আমরা যখন লসু চার্ট তৈরি করি তার মাধ্যমে নিউমোরোলজিতে কোনো গ্রহকে, যেই গ্রহটা তার ফেভারে নেই সেই গ্রহটা কিন্তু আমরা অ্যাক্টিভ করি এবং যে আমাদের নামটা কারেকশন করি, সেখানেও কিন্তু আমরা একটা গ্রহকে কিন্তু অ্যাক্টিভ করি। সেইভাবে কিন্তু সেই মানুষের হেলথ ওয়েলথ রিলেশনে যদি কোনো রকম বাধাপ্রাপ্ত হয়, সেই জায়গাটাকে কিন্তু আমরা সলিউশন করি। তাই আপনাদের সকলকে বলছি, আমার এটা ব্যক্তিগত অভিমত, অ্যাস্ট্রোলজি এবং নিউমোরোলজি আমার কাছে কিন্তু একটা মানুষের গণনার ক্ষেত্রে দুটোই কিন্তু কার্যকরী। এটা ছাড়াও আরেকটা জিনিস বলবো যে আপনাদের এই ইনফরমেশনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের ডিওবি দিন, যাতে করে সকলের কাছে ছড়িয়ে দিন, কারণ ইনফরমেশন সকলের জানা দরকার আছে। তাই আমরা ইন্সপিরেশন পাবো এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা চণ্ডী।